Hi guys, Rahman Belal Vlogs থেকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আধুনিক বিমানবন্দর দেখাবো, ওমানের মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আশা করি আপনার ভালো লাগবে, নতুন কিছু দেখতে পাবেন, নতুন কিছু জানতে পাবেন, নতুন কিছু শিখতে পাবেন, আপনাদের জ্ঞান ভান্ডার সমৃদ্ধ হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন এপিসোড। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর ওমানের একমাত্র এবং প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর। গালফের প্রত্যেকটা এয়ারপোর্ট এত সুন্দর, এত আধুনিক, বাথরুম পর্যন্ত আধুনিক করছে। বাথরুমে আপনার অটো ফ্লাশ হয়ে যায়, বাথরুমে কাউকে আর নিজে ফ্লাশ করতে হয় না। এই যে দেখেন আধুনিক গাড়ি চলে আসছে এয়ারপোর্টে। এই এয়ারপোর্ট রাজধানী মাস্কাট থেকে বত্রিশ কিলোমিটার পশ্চিমে সিব এ অবস্থিত। এটি চার তারা রেটিংপ্রাপ্ত একটি আধুনিক বিমানবন্দর, যা ওমান এয়ার ও সালাম এয়ারের মতো প্রধান এয়ারলাইন্সগুলো হাব হিসেবে কাজ করে। পাঁচ হাজার একর জায়গা জুড়ে বিস্তৃত এই বিমানবন্দরটিতে একটিমাত্র উন্নত প্যাসেঞ্জার টার্মিনাল রয়েছে। আধুনিক এই বিমানবন্দরটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন গন্তব্যে সরাসরি ফ্লাইট পরিচালনা করে। অবস্থান মাস্কাট মহানগর এলাকা, ওমান। সুবিধা: টার্মিনালটিতে আধুনিক লাউঞ্জ, দোকান এবং খাবার ও পানীয়ের সুব্যবস্থা রয়েছে। যাত্রীদের বিশ্রামের জন্য এরোটেল সুবিধা রয়েছে। যারা ওমরা এবং হজ করেন তারা সাধারণত ওমান এয়ারলাইন্স এবং সালাম এয়ারলাইন্সে ভ্রমণ করলে এখানে ট্রানজিট নেওয়া হয়। প্রধান বিমান সংস্থা Oman Air, Salam Air, Air India, Emirates, Qatar Airways, Fly Dubai ইত্যাদি। এখানে ডিউটি ফ্রি শপ, বিভিন্ন রেস্তোরাঁ এবং কফি শপ রয়েছে। তবে অন্যান্য দেশের তুলনায় এখানে সব জিনিসের দাম একটু বেশি। এমনকি এক লিটার পানিও এখানে অনেক দামে, অর্থাৎ ছয় ডলার দিয়ে কিনতে হয়, যা বাংলাদেশি টাকা সাতশো টাকা। তাই আমি এখানে কোনো কেনাকাটা করি নাই, আমি কাতার গিয়ে কেনাকাটা করেছি। আমাদেরকে ছয়বার এখানে ট্রানজিট নিতে হয়েছে। বিনামূল্যে ওয়াইফাই এবং চাইল্ড কেয়ার রুম এবং চব্বিশ ঘন্টা ইমিগ্রেশন সুবিধা এখানে পাওয়া যায়। রাজধানী মাস্কাট শহরের সাথে যোগাযোগের ব্যবস্থা ট্যাক্সি, বাস এবং প্রাইভেট গাড়ি সুবিধা রয়েছে। ভিসার ক্ষেত্রে বলতে হয়, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকরা সাধারণত ওমানে পৌঁছানোর পর অন অ্যারাইভাল বা ভিজিট ভিসা সুবিধা পেয়ে যান। এটি ওমানের বিমান চলাচলের প্রধান প্রবেশদ্বার।
Muscat International Airport, formerly Seeb International Airport, in the primary four-star rated airport in Oman. Located thirty-two kilometers from the capital city in the Seeb province. It serves as the main hub for Oman Air and Salam Air, offering extensive international connections. Key information about Muscat International Airport. Location: situated in the Seeb province, roughly thirty kilometers, twenty miles from the old city of Muscat. Hub for Oman Air, flag carrier and Salam Air budget airline. Capacity and facilities. A modern airport featuring a single large runway and a four-star rating for its comfort, cleanliness and facilities. Administration managed by Oman Airport, which is under the Oman Investment Authority. Operations handles both regional and international.